আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফ গার্মেন্টস। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হুডি কালেকশন দেখিয়ে দেবো, একদমই চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা দেখে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দিয়ে। এটা দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুল স্লিভসের মধ্যে থাকবে, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। ওকে, আর সাথে কিন্তু হুডিও পাচ্ছ। বডি থাকবে 30 থেকে শুরু করে 44, তাই না? এটা 30 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। ওয়াও, এটা কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, অনেকগুলো কালেকশনই পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে একটু অ্যাশ টাইপ কালার, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অনেক সুন্দর কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাওয়া থাকছে, মেউ প্রিন্ট আর কি। নেক্সট একা থাকছে অ্যাভোকাডো প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা 30 থেকে তোমরা 44 ইজিলি পরতে পারছো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ তোমরা মাত্র 450 টাকা করে। এটার মধ্যে আরও কোয়ালিটি আছে, তোমরা অবশ্যই ভাইদের শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ওকে, নেক্সট এবার আমরা কিছু আইটা দেখিয়ে দিচ্ছি, পিকাচু ডিজাইন এগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আসছে অনেকগুলো ভাইদের শপে। এটা দেখো ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, এটারও সেম তোমরা 30 থেকে 44 ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, তাই না? এগুলো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছ, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে থাকছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটারই বড় থাকবে 30 থেকে 44। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা মিন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালার, এই কালারটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, এটাও পিকাচু ডিজাইনের মধ্যে পাচ্ছ, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফ গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।